দুটো লাইন দিয়ে শুরু করা উচিত। কর্ম তুমহারা কল হোগা, अगर कर्म में तुम्हारी सच्चाई है तो कर्म कहाँ निष्फल होगा। মানে তোমার কাজের মধ্যে যদি সত্যতা থাকে তা কাজ নিষ্ফল কী করে হবে। যেমন বালুরঘাটকে তো আমরা পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গ যারা থাকি তারা তো ভুলেই গেছি, আমাদের মুখ্যমন্ত্রী তো ভুলেই গেছেন। মালদার পর একটা রাস্তা যেমন এনজিপির দিকে যাচ্ছে, উত্তরের দিকে যাচ্ছে, একটা কর্ড লাইন যে বালুরঘাটের দিকে যাচ্ছে, দিনাজপুরের দিকে ঢুকছে, সেটা আমরা ভুলে গেছি, মনে করার দরকার নেই। রায়গঞ্জে এইমস হওয়ার কথা ছিল, সে রায়গঞ্জ থেকে এইমসটাকে নিয়ে চলে আসা দক্ষিণবঙ্গে, উন্নয়নের ঝাড়বাতিগুলো এখানেই লাগবে, ওখানে লাগার দরকার নেই। কি হলো বালুরঘাটে? বিপ্লব হয়ে গেল। বলছে না ওদের প্রার্থীর নাম বিপ্লব, তো বিপ্লব তো বালুরঘাটে এসেছে। কীরকম এসেছে? বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস এসেছে, বালুরঘাটের সাথে হাওড়া ট্রেন লাইন হয়েছে, বালুরঘাট থেকে নবদ্বীপ ট্রেন চালু হয়েছে, বালুরঘাট থেকে দিল্লি রেল চালু হয়েছে, বালুরঘাটে একাধিক মানুষ চিকিৎসা করতে যায় ব্যাঙ্গালোরে, প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে। ল্যান্ড পোর্টে যদি কথা বলি, হিলি Land Port যেটা হাকিমপুর, তার ডেভেলপমেন্টের কাজ চলছে, অন্যান্য ল্যান্ড পোর্টগুলোর কাজ চলছে, কিন্তু কিছু ক্ষেত্রে আটকে আছে, রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে। 1977 থেকে 2004 পর্যন্ত ওখানে তো আরএসপির সাংসদ ছিল, ভুল না করি আমি, আরএসপি জিতে এসেছে। এত বছর তারা মনে করেনি জায়গাটার উন্নয়ন দরকার, জায়গাটার রেল ট্র্যাক দরকার, মানুষের জীবন জীবিকার উন্নয়ন দরকার। বালুরঘাট এমন একটা জায়গা না, বালুরঘাটে বেশিরভাগ মানুষ হচ্ছে সরকারি কর্মচারী, চাকুরিজীবী সরকারি, কারণ অন্য কোনো অপশন তাদের কাছে নেই। আজকে যখন সরকারি চাকরি কমে আসছে তখন তাদের ভরসা 100 দিনের কাজ বা ওই ঠিকাদারির কাজ, সেটা করতেও বাইরে চলে যেতে হচ্ছে। সেখানে বালুরঘাট মেনল্যান্ডের সাথে কানেক্ট হচ্ছে, তাদের জীবন জীবিকার মান উন্নতি হচ্ছে। 2014-তে অর্পিতা ঘোষ ওখানকার সাংসদ হলো, সেখানে তিনিও চেষ্টা করতে পারতেন, তিনি প্রয়োজন মনে করেননি, পলিটিক্সটা করে গেছেন। সুকান্ত মজুমদার আসলেন, একের পর এক মানে রেলওয়ে প্রজেক্টগুলো রিজিউম হলো, চালু হলো। বালুরঘাট হিলি রেলওয়ে লাইন যেটা ভুলে গেছিলো, এটা বন্ধ হয়ে গেছিলো পুরো, 21শে জানুয়ারি 2014 সালে সেটা আবার রিজিউম হলো। বালুরঘাট থেকে বালুরঘাট স্টেশনটাকে 2004-এ যে স্টেশন মানে উদ্বোধন হয়েছিল, সেটাকে অমৃত ভারত স্টেশন করা হলো। বালুরঘাট এমন একটা জায়গা না, মালদাতে ট্রেন যাবে, একটা ট্রেনের কিছু বগি থাকবে, সে বগি টেনে নিয়ে মানে বালুরঘাট থেকে মালদা পর্যন্ত যাবে, কোনো একটা ট্রেনের সাথে জড়িয়ে দেওয়া হবে। মানে বালুরঘাটকে আলাদাভাবে দেখা বা বালুরঘাটের কিছু করা, এর কথা কারোর মাথায় আসেনি। ইনফ্যাক্ট আমাদের মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখনও তার মনে হয়নি। আজকে সেগুলো হয়েছে। ওখানকার মানুষ, আমি ছিলাম ওখানে বেশ কিছুদিন, ওখানকার মানুষ দেখেছে, ওখানকার মানুষ বুঝেছে, ওখানকার মানুষ চেঞ্জগুলো চোখে দেখতে পাচ্ছে। বরং এমন একটা জায়গা, তৃণমূল তো বিধায়ক আছে, 4টে বিধায়ক বললেন তো আপনি, বিধায়ক ওখানে বালুরঘাটে এত বছর রাজ্য সরকার আছে ক্ষমতায়, বালুরঘাটে ফ্যাক্টরি কি, মানুষের জীবন জীবিকার মেন সোর্স কি? কোনোটাই না।
আমি
মুখ্যমন্ত্রীরা সভায় গিয়ে রায়গঞ্জের সভা থেকে বক্তৃতা দেওয়ার সময় বলেছেন যে বালুরঘাটে আমরা এয়ারপোর্ট করে দিয়েছি। আমি তো বলছি বালুরঘাটে যে কোনো মানুষ যারা প্লেনে চড়েনি, তারা যদি মনে করে বালুরঘাট এয়ারপোর্ট থেকে একটু প্লেনে উঠবেন, তাদেরকে আমরা টাকা দেবো টিকিটের জন্য, একটু কেটে দেখান। বালুরঘাট এয়ারপোর্ট তো মুখ্যমন্ত্রী বলেছেন করে দিয়েছি, জমি পর্যন্ত দিচ্ছে না এই সরকার, যা ল্যান্ড ব্যাংক পলিসি নেই, মিথ্যের ফুলঝুরি ছোড়াচ্ছেন মুখ্যমন্ত্রী।
বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার এই বিষয়তে অনেকটা ইতিবাচক ভূমিকা নিয়েছেন এবং কিছুটা সফলও হয়েছেন। কিন্তু যেটা অর্জুন বলছে, এবং এর বাইরে যতটুকু কৃষি সংক্রান্ত এবং ফুড প্রসেসিং সংক্রান্ত প্রসপেক্ট বালুরঘাটে ছিল, তার এক ইঞ্চিও কি আমরা এগোতে পেরেছি বা এইটা আলোচনায় আনতে পেরেছি? অন্তত বালুরঘাটে এই বিষয়গুলো হওয়া উচিত।
না, একটা জিনিস দেখুন, আজকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী একটা কথা না বললে অনুচিত হবে, যে সোনালী চতুর্ভুজ প্রকল্প যখন আসলো তিনি বলেছিলেন, তার পিছনে একটা মেন রিজন ছিল, সাথে হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। কোনো রাষ্ট্র এগোতে পারে না তার যদি রাস্তা ঠিকঠাক না হয়। সেই পলিসিকে মূল মন্ত্র করে বর্তমান কেন্দ্র সরকার এগিয়ে চলেছে এবং তার ফলে আপনারা জানবেন, অনেকেই পড়েছেন বা ওনার জানার চেষ্টা করেছেন নিজেদের পার্সোনাল ইন্টারেস্ট নিয়ে, একটা রাস্তা প্রকল্পের কথা চলছে, ড্রিম প্রজেক্ট, যেটা কেন্দ্র সরকারের স্বপ্নের প্রকল্প, ওখানকার আমাদের প্রার্থী এবং আমাদের মাননীয় মানে সভাপতি তারও স্বপ্নের প্রকল্প। কোনটা? Balurghat Tura highway. Balurghat Tura হাইওয়েটা খুব ইম্পর্টেন্ট। কীরকম? বালুরঘাট থেকে সেটা থ্রু বাংলাদেশ কানেক্ট করবে তুরা মানে মেঘালয়ের। ফলে কি হবে, বালুরঘাট থেকে মেঘালয়ের ডিস্টেন্সটা হয়ে যাবে 3 ঘন্টার। এর ফলে সুবিধা কি হবে, আমরা যখন নর্থ ইস্টকে কানেক্ট করি, নর্থ ইস্টকে কানেক্ট করতে যে পুরোটা ঘুরে যেতে হয়, যে টাইম কনজিউমিং হয়, রোডওয়েজ কানেকশানে যে খরচাটা হয় সেটা অনেকটা কমে যাবে। বালুরঘাটের মানুষের জীবন জীবিকার উন্নতি হবে, ব্যবসার উন্নতি হবে। এক্ষুনি বর্ডার নিয়ে কথা হয়েছে, দাদাও বলছেন বর্ডার ইস্যুটা একটা মানে থেকেই যাচ্ছে বেঙ্গলে। কেন? অদ্ভুত রিজন হচ্ছে বেঙ্গল একটা বড় বর্ডার শেয়ার করছে, ল্যান্ডের মানে কাস্টোডিয়ান হচ্ছে স্টেট, স্টেটের ল্যান্ড দেওয়া উচিত, স্টেট ল্যান্ড দিচ্ছে না বলে অনেক জায়গায় বর্ডার সিল করা সম্ভব হচ্ছে না। রেলওয়ে প্রজেক্ট নিয়ে আমার ভাই এক্ষুনি অনেকগুলো কথা বলছেন। একটা দেখুন, শিলান্যাস করা আর তার মানে অ্যাকচুয়াল সে সত্যিকারে চালু করার মধ্যে একটা ছোট্ট তফাৎ আছে। কীরকম? এই মুখ্যমন্ত্রী যেমন আমাদের বিভিন্ন সময় দেখায় না, তিনি মৌ স্বাক্ষরিত করেন, দেখবেন বিভিন্ন বছর বছর তার মৌ স্বাক্ষরিত হয়, পরবর্তীকালে সে মৌগুলো মৌমাছি হয়ে উড়ে যায়। ঠিক সেরকমই শিলান্যাস ব্যাপারটা। শিলান্যাস তো হয়েছিল কয়েকদিন আগেই, গত বছর একটা স্পেসিফিক প্রশ্ন করা হয়েছিল পার্লামেন্টে যে পশ্চিমবঙ্গে রেল প্রজেক্টগুলো আটকে আছে কেন? তার উত্তরে রেলমন্ত্রী দিয়েছিলেন, for the land policy state is not providing us the land. কেন ল্যান্ড দিচ্ছে না? ল্যান্ড যদি হয় এখানে রেলের কানেক্টিভিটি উন্নতি হয়, কার লাভ হয়? বালুরঘাট, আমি আবার ফিরছি সেই একই জায়গায়। বালুরঘাটে আপনি ডেমোগ্রাফিটা মনে করুন, জিওগ্রাফিটা মনে করুন, একটা জায়গা একটা কর্ড লাইন ঢুকে গেল, সেখানে কানেক্টিভিটির একটা ইস্যু আছে, সেখানে উন্নতি সম্ভব না যদি রাস্তা অ্যান্ড রেলওয়ে ঠিক না হয়। আপনি ব্যবসা বাণিজ্য, চাষাবাদ, ফুড প্রসেসিংয়ের কথা বলছেন, আপনি অবাক হয়ে যাবেন যে এলাকা বালুরঘাটের ফেমাস তো দক্ষিণ দিনাজপুরে আমাদের তুলাইপাঞ্জি রাইস, তুলাইপাঞ্জি রাইসের ফলনটা কমিয়ে দেওয়া হচ্ছে। কারণ কি? কারণ ওই এলাকায় না এখন প্রচুর পরিমাণে চাষ হচ্ছে ভুট্টার, ভুট্টা চাষ হচ্ছে, ওখান থেকে ফ্যাক্টরিতে ডাইরেক্ট যাচ্ছে, ফ্যাক্টরিতে ডাইরেক্ট গিয়ে কিছু কোম্পানিগুলো বেরোচ্ছে।
হ্যাঁ, আমি এখানে একটুখানি দর্শকদের বোঝার জন্য, তরুণ আপনি বলবেন, দর্শকদের বোঝার জন্য বলি, আপনারা আজকাল এই আবার সেই সামাজিক গণমাধ্যমের দৌলতে এই তুলাইপাঞ্জি ফাঞ্জি এইসব বিষয়গুলোতে নিশ্চয়ই ওয়াকিবহাল, এবং হয়তো কলকাতার বাজারে বেশ দামি এই তুলাইপাঞ্জি চালও আপনারা পেয়ে থাকেন। কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে, এই তুলাইপাঞ্জি চাল অত্যন্ত সেন্সিটিভ চাল, মানে এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে যদি সময় নষ্ট হয় তাহলে এই চালটিকে বাঁচিয়ে রাখা খুব অসুবিধাজনক হয় পোকা ধরে যাওয়ার কারণ।
কোয়ালিটি
অত্যন্ত সেন্সিটিভ চাল, রসের পরিমাণটা খুব বেশি, সেই কারণে যার ফলে রান্না করতেও কিন্তু আপনাদের যারা গৃহিণীরা আছেন তাদের জিজ্ঞেস করবেন যে এই চালটি রান্না করতেও খুব কঠিন ইয়ে লাগে, দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়।
অনেকে জানেও না,
না, এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ,
এবার
জানেও না অনেক।
অনেকে জানেনও না।
এই তুলাই পাঞ্জি চালের,
এই কারণে বলছি যে তরুণ যেটা বলছে যে এই তুলাইপঞ্জি চাল থেকে ভুট্টায় কেন ট্রান্সফার হচ্ছে, এটা বোঝার এখান থেকে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই তুলাইপাঞ্জি চাল একটা ইন্টারন্যাশনালি ফেমাস রাইস, যেটা ওখানে ইকোনমির উপর ডিপেন্ড করছিল, সেইটা চাষ কমে যাচ্ছে কানেক্টিভিটির জন্য। চাষ কমে মানুষ ভুট্টা চাষের উপর বেশি যাচ্ছে, ভুট্টা প্রসেস হচ্ছে, প্রসেস হয়ে কোথায় যাচ্ছে? বেবি ফুড, বিভিন্ন রকম চিপস ফ্যাক্টরি, এগুলোতে চলে যাচ্ছে প্রসেস ভুট্টা। চাষবাসের ক্ষতি হচ্ছে। দাদা ঠিক বলেন, অত্রেই নদী, অত্রেই নদী হচ্ছে বালুরঘাটের লাইফ লাইন। অত্রেই খালি লাইফ লাইন না, ওখানে বেশ কিছু রেয়ার মাছও পাওয়া যায় যেগুলো অত্যন্ত ভালো এবং শরীরের জন্য ভালো। অত্রেই নদীর আজকে দূষণের ফলে অত্রেই নদীর কিছু জায়গায় অবস্থা অত্যন্ত খারাপ, নদী না খাল আপনারা বুঝতে পারবেন না, সেগুলোর কথা ভুলে যায়, সেগুলোর চিন্তা ভাবনা। আমাদের রাজ্যে তো আছে, রাজ্যে তো একজন মানে এনভায়রনমেন্ট মিনিস্টার আছেন, তারও তো কিছু দায়িত্ব থেকে যায়। আমি আবার বললাম না, যেমন উত্তরবঙ্গকে ভুলে যায় এই মুখ্যমন্ত্রী, ঠিক তেমনভাবেই বালুরঘাট এলাকা, ওই দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর, এই দুটো যে এলাকা আছে ওইখানকার মানুষদেরও ভুলে যায়, তাদের কথা ভাবার প্রয়োজন মনে পড়ে না। একটা লাস্ট কথা বলে আমি শেষ করবো, আপনার এটাও জানা উচিত, আমি গিয়ে ওখানে যখন শুনলাম খারাপ লাগলো। Balurghat hospital life line, Balurghat hospital ছোট্ট hospital, so called super speciality hospital, কিছু না থাকলেও তাই ওটা। এই সুপার স্পেশালিটি হসপিটালের উন্নয়নের জন্য ওখানকার সাংসদ সুকান্ত মজুমদার তার সাংসদ তহবিলে একটা মোটা অঙ্কের টাকা দেওয়ার কথা ভেবেছিলেন, দিতে গেছিলেন। That was মানে গভর্নমেন্ট সেটা রিফিউজ করেছে। কেন রিফিউজ করেছে? রিফিউজ করেছে এই বলে, যদি টাকাটা ব্যবহার হয়, যদি পলিটিক্যাল এ হয়, যদি সুকান্ত মজুমদার কিছু এজ পেয়ে যায়, এখানে রাজনীতি সর্বস্ব হয়ে দাঁড়াচ্ছে, মানুষের জীবন জীবিকার কথা এই বর্তমান তৃণমূল সরকারটা ভাবেনি। এটাই দুঃখের। মানুষের জীবনকে নিয়ে খেলা হচ্ছে। আমি আবার বলছি, এই তৃণমূল বলে না বারবার খেলা হচ্ছে, খেলা হচ্ছে, মানুষের জীবন নিয়ে এরা খেলা করছে শুধুমাত্র রাজনৈতিক চাহিদার জন্য। একটা ছোট্ট উত্তর দাও না, হয়নি, ওটা উত্তর দাও না, তখন তোমায় প্রশ্ন করছি তো, তোমরা তো উত্তরবঙ্গ নিয়ে এত বলো, বলো উত্তরবঙ্গে প্রতি বছর বন্যায় কতটা জমি বেঁচে যায় তোমার আইডিয়া আছে?
সিস্টেমে হয়েছে, সে টাকাটা খরচা হয়নি কেন?
বন্যা সবচেয়ে বড় বন্যাটা উত্তরবঙ্গে লাস্ট কবে হয়েছিল বলো তো?
কবে হয়েছিল বলো?
দেখুন, আমি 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 আপনার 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 কথা উত্তর, আমি আপনার কথার উত্তর একটা কথাই বলতে পারি যে ঝড় বন্যা নিয়ে আপনাদের প্রার্থী আমি একদম টিভিতে এক্ষুনি দূরদর্শনের কাছে আর্কাইভ আছে, দেখিয়ে দেবে, আর্কাইভ থেকে দেখিয়ে দেবে।
গুগল না করে বলো, না গুগল না করে বলো না। আরে বাবা সত্যি কথা বলো, মানুষের জ্বালাটা বলো। বলবে না কেন? বলবে না? তুমি আর্কাইভ খুঁজবে, তোমার মাথা থেকে বেরিয়ে যায়।
আপনাদের বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষ বলেছিলেন ঝড়ের মানুষ মরে যাওয়ার পর, ঝড় যে মানুষ মরে যাওয়ার পর বলেছিলেন ওটা বিজেপির ঝড়, ওই বিজেপির ঝড় উত্তর বাংলায় হচ্ছে এবং তাদের কম্পেনসেশনের টাকা পর্যন্ত আপনারা এখন বলতে দেবেন না।
কেন বেরিয়ে যায় বলছি? উত্তরবঙ্গে প্রতি বছর 2 লক্ষ হেক্টর জমি বন্যায় ভেসে যায়, তোমাদের দরকার পড়ে না। উত্তরবঙ্গ তোমাদের কাছে ঘুরতে যাওয়ার জায়গা, মানুষের জীবন জীবিকা নিয়ে তোমরা ভাবনি রে ভাই, মানুষের জীবন জীবিকা নিয়ে তোমরা ভাবনি, ঘুরতে যাওয়ার
দিলীপ ঘোষ তো
আমি
জায়গা তোমাদের কাছে,
এমন
একবার
গুগল না
সেন্সিটিভ হয়ে গেছে
শক্তিবাবুর কাছে,
খুঁজে বলতে পারবে না।
বিজেপির কাছে।
এক মিনিট,
প্রথম থেকেই এই কথাগুলো বললাম যে বিপ্লব মিত্রকে দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু বালুরঘাটে বিপ্লব যে এনেছেন তার নাম সুকান্ত মজুমদার। কীরকম রেলের কথাগুলো হলো, অমৃত ভারত প্রকল্পে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আপনি যদি বালুরঘাট স্টেশনে যান, বালুরঘাট স্টেশনে ডেভেলপমেন্টের কাজ চলছে দেখতে পারবেন। এয়ারপোর্টের কথা, এক্স্যাক্টলি সিকিউরিটি আসপেক্টে এয়ারপোর্ট ওখানে ইম্পর্টেন্ট, যার জন্য এয়ারপোর্ট অথরিটির একটা স্যাংশনও আছে, ডিরেক্টর জেনারেল অফ সিভিল অ্যাভিয়েশনের স্যাংশন আছে, ল্যান্ডের জন্য আটকে আছে। সরকারের কবে চোখ খুলবে পশ্চিমবঙ্গ সরকারের আমি জানি না। সিকিউরিটি, বালুরঘাট বা ওই এলাকার চিকেন নেক ইন্ডিয়ার সিকিউরিটি আসপেক্টে খুব ইম্পর্টেন্ট জায়গা, কারণ আপনারা দেখেছেন বিভিন্ন সময় যে মহান মহান আমাদের আজকাল সহযোগী বাম নেতাগুলো আছে, এক মিনিট শেষ করে নি,
আমি এক সেকেন্ড সরি ইন্টারাপ্ট করে থামিয়ে বলছি, প্রসেনজিৎ দাও এটা জানেন, বহুবার প্রসেনজিৎ দাও গেছেন ওখানে। এই ইন্টারন্যাশনাল সিকিউরিটির কথা হলে না, এয়ারফিল্ড ইত্যাদি হলে ওই চত্বরে এই আমাদের বাগডোগরা বাদ দিয়ে তেজপুর আর ওদিকে তাওয়াং, তার বেশি জোরহাট, খুব বেশি কিন্তু কিছু নেই,
তাওয়াংয়ে নেই
জয়গাঁও, আরেকটা জয়গাঁও, আরেকটা আছে হাসিমারা জয়গাঁও, আমাদের আর্মি এয়ারপোর্ট।
তাওয়াংয়ে নেই, ওই তেজপুর থেকে এগোতে হয়।
যাই হোক, এবার সিকিউরিটি আসপেক্টে বলছি যে মানে বামপন্থী বেশ কিছু অতি বাম যেগুলো আছে তাদের প্রায় একটা বক্তব্য আপনারা শুনবেন, ওই চিকেন নেককে আলাদা করে দিতে হবে।
না, ওগুলো আর্মি বেস।
চিকেন নেককে কেন আলাদা করতে হবে? চিকেন নেক আলাদা করলে আমার নর্থ ইস্ট ডিভাইড হয়ে যাবে, নর্থ ইস্টকে সেগ্রিগেট করে দেওয়া সম্ভব হবে, নর্থ ইস্টে টেরোরিজম অ্যাক্টিভিটি। তাহলে আবার বলছি সিকিউরিটি অ্যাসপেক্টে বালুরঘাট খুব ইম্পর্টেন্ট জায়গা। রেলওয়ে প্রজেক্টগুলো ওখানে চলছে, সেন্ট্রাল প্রজেক্টগুলো আনার কথা হচ্ছে। এবার যদি রেলওয়ে প্রজেক্ট হয়, রোড যদি ঠিকঠাক হয়, তাহলে ওখানে জব ক্রিয়েশন হবে। যে হাইওয়ের কথা আমি প্রথমে বললাম, বালুরঘাট টু তুরা থ্রু মেঘালয়, সেটা যদি হয় নর্থ ইস্টে কানেক্টিভিটি বাড়বে। অনলি চিকেন নেকের ওপর মানে ডিপেন্ডেন্ট হয়ে আছি আমরা, সেটা একটু কমবে, ফলে ইন্ডিয়ার সিকিউরিটি অ্যাসপেক্টে 1 নম্বর, 2 নম্বর ওখানকার জন্য ভালো হবে। থার্ড, রোড যদি হয় ওখানে ইন্ডাস্ট্রি আসবে, জব ক্রিয়েশন আসবে। 100 দিনের কাজ কোন আমার বাংলার শিক্ষিত যুবকদের ভবিষ্যৎ হতে পারে না, বালুরঘাটের শিক্ষিত যুবকদের ভবিষ্যৎ 100 দিনের কাজ হতে পারে না, শুধুমাত্র সরকারি চাকরি ভবিষ্যৎ হতে পারে না, সরকারি চাকরি লিমিটেড হবে। সেখানে জব ক্রিয়েশনের জন্য ফ্যাক্টরি দরকার। জব ক্রিয়েশন ফ্যাক্টরি কখনই আসবে যখন রোড থাকবে, ফ্যাক্টরি তখনই হবে যখন ওখানে ইনভেস্টমেন্ট হবে, যেখানে কানেক্টিভিটি বাড়বে। সেগুলো চেষ্টাই করা হচ্ছে এবং সেগুলোই করা হচ্ছে। এবং তার স্পিড ব্রেক, আমি রাজ্য সরকারের একটাই অনুরোধ করব, সব জায়গায় ওই স্পিড ব্রেকার হয়ে দাঁড়িয়ে থাকবেন না। মমতা অনুরোধ করবো স্পিড ব্রেকার হয়ে না দাঁড়িয়ে থাকতে। আর এই বিপ্লবের, আমি আবার বলছি, বিপ্লব মিত্র, বিপ্লব বিপ্লব বিপ্লব, বালুরঘাটে বিপ্লব এসেছে এবং আরও আসবে আগামী দিনে। যা প্রজেক্ট আছে, যা প্ল্যান আছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং সেন্ট্রাল স্কুলগুলো ওখানে খোলার পরিকল্পনা আছে, যা সত্যিকারের উন্নয়ন হয়, ওই খাঁচা না দাঁড়িয়ে যায়, খাঁচা দাঁড়ানো এটা তৃণমূল কংগ্রেস করে, ওই খাঁচা না দাঁড়িয়ে সত্যিকারের কাজ হয় মানুষের জন্য।
শেষ পর্যায়ে আমি তরুণকে আরও একবার সুযোগ দেব যে তরুণ, আগামী দিনে যদি আপনারা কোনোভাবে বালুরঘাটকে আপনাদের কবজায় রাখতে পারেন তাহলে কি নতুনত্ব বালুরঘাটের মানুষের জন্য?
বালুরঘাটকে কবজায় রাখার কোনো প্রশ্নই নেই, কারণ হচ্ছে বালুরঘাটে সুকান্ত মজুমদার জিতছে, মানুষের মানে মনোভাবে পরিষ্কার। কারণ যে বালুরঘাটের কথা আমি আবার শুরু করেছিলাম যেখান থেকে, পশ্চিমবঙ্গ সরকার ভুলে গেছিল 1977 থেকে এক মানে বছরের পর বছর এমপি থাকা শক্তিদাদের বর্তমান জোট সঙ্গী আরএসপি ভুলে গেছিল, সেই বালুরঘাটকে প্রাসঙ্গিক করে তুলেছে ভারতীয় জনতা পার্টি। সেখানে রেল কানেক্টিভিটি বাড়ছে, আমি আবার বললাম রোডওয়েজ বাড়ছে, মানুষের জীবন জীবিকা উন্নতির কথা বলা হচ্ছে, মানুষের উন্নতির কথা বলা হচ্ছে। কত ছোটো ছোটো পলিসি আছে, শুনতে অদ্ভুত লাগে। একটা আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট মোদিজি বারবার এসে বলেছেন যে ড্রোন দিদি, কি ড্রোন দিদি? গ্রামের মহিলাদের ড্রোনের ট্রেনিং দেওয়া, যার ফলে যারা এরিয়া ম্যাপিং থেকে আরম্ভ করে অন্যান্য কাজগুলো যারা করতে পারে তার আয়ের উৎস বাড়ে। সেকেন্ড যেগুলো বলা হয়েছে লখপতি দিদি, গ্রামের মানুষদের, গ্রামের মহিলাদের তাদের রোজগারের ব্যবস্থা করা। আপনারা জানেন বিভিন্ন ক্ষেত্রে যেগুলো মুদ্রা লোন ছিল তার অ্যামাউন্টটা বাড়ানো হচ্ছে। আমাদের ম্যানিফেস্টো দেখবেন ওখানে পরিষ্কার মানুষের জীবন এবং জীবিকার কথা বলা হয়েছে। আবার বলছি, বালুরঘাটে তুলাই পাঞ্জি বালুরঘাটের সম্পদ, কানেক্টিভিটি না বাড়লে, বালুরঘাটে যদি চাষাবাদটা চলে যায়, মানুষ চাষের বিমুখ হয়ে যায়, বালুরঘাটের উন্নয়ন সম্ভব না। আর রেল কানেক্টিভিটি যদি বাড়ে, ওখানকার যে এগ্রিকালচারাল প্রডিউস আছে সেগুলোকে মেনল্যান্ডের সাথে কানেক্ট করা পসিবল। যে খালি বালুরঘাট না, উত্তরবঙ্গ জুড়ে 6টা ল্যান্ড পোর্টের ওপর কাজ হচ্ছে। সেই 6টা ল্যান্ড পোর্ট অত্যন্ত ইম্পর্ট্যান্ট। ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হবে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হলে মানুষের জীবন জীবিকার উন্নতি হবে, জীবন জীবিকার উন্নতি হলে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। সেই কাজই ভারতীয় জনতা পার্টি করে চলেছে। আবার বলছি, এটা ভোটটা বিধানসভার ভোট নয়, এটা লোকসভার ভোট। ন্যাশনাল সিকিউরিটি জড়িয়ে ওই জায়গার সাথে, এবং তৃণমূলের সাথে সিকিউরিটির কী সম্পর্ক এটা আমরা বিভিন্ন জায়গায় অলরেডি দেখে নিয়েছি।